প্রিয় দর্শক, আমরা বলেছিলাম যে আমরা সন্ধ্যার দিকে আমরা আমাদের যে ভাষা শিক্ষা যে বোর্ডটা নিয়েছিলাম সেটা এখন ফিটিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আসলে আমরা নিজেরাই সব এগুলো করছি আর কি, কারণ মিস্ত্রি ডাকার কোনো ইচ্ছা আমাদের নেই, আমরা নিজেরাই নিজেদের কাজ করতে বাহাদুর। তো দেখতে পাচ্ছেন সব কমপ্লিট চলছে। তো আমাদের সাথেই থাকুন, আমাদের সব ঘরে ঘরে ব্যাপার।
ঘরে ঘরে মিস্ত্রি।
এই যে ড্রিল থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ড্রিল, এই যে দেখতে পাচ্ছেন ড্রিল, ড্রিল
কথা বলছো না, আগে মিস্ত্রি
নিচেরটাতে পরে, ওপরেরটাতে দিছি, নিচেরটাতে পরে দিছি ভাই, কারণ ওই উপরে
থেকে শুরু করে সব এই যে ফুটা করা হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে সব কিছু আমাদের ফুটা করা হয়েছে।
দাও, স্ক্রু দাও,
তো এখন স্ক্রু লাগা হবে আর কি,
তুমি তো লাগাই দাও,
এই যে স্ক্রু লাগাচ্ছে। আসলে আজ থেকে আমাদের ক্লাসটা শুরু হবে আর কি, দেখা যাক, আমরা তারই একটা পরিকল্পনা নিয়ে সব কিছু এগাচ্ছে আর কি।
দাও একটু, দাও একটু দাও।
দিচ্ছি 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 রহেন, আগে ওইটা মাপটা দেখবে।
করলে ওটা এটা ওইটাতে দিয়ে দেবে,
কাজ চলছে অবিরাম।
দাও চলে যাবে। ওপর ওপরে ওপরে একটু বেশি ভালো, ওটার লোড থাকবে বেশি, তো যত যাই যাইছে না নাকি রইবে
যাবে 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 রহেন, বেশি করে দিলে
আসলে বোর্ড বোর্ডটা প্রথমে মাপ করে তারপর সুন্দর করে করা হয়েছে আর কি।
পুডিংটা রাখি
এখন এটা
থামো, এটা ধুলা ফেলবো।
ই কর, ওটা লাগিয়ে দে পিনটা নিচ দিকে, আগে আগে নিচে
নিচেরটা লাগিয়ে এখন হবে না, নিচেরটা উপর দিকে দেবে লাগাই দেবে, নাহলে যাবে না না।
চুপ মারবি দেখ, কোনো হটটা লাগবে বোকা চোদা ধুলা কালার
যে আমাদের বোর্ডটা উঠে গেল অলরেডি। কোরিয়ান ভাষা শেখার জন্য আমরা বোর্ডের কমপ্লিট কাজ অলরেডি আমাদের চলছে।
ভাঙে না, ছেড়ে দিই, একটা ধরবে তো ছেড়ে দিই।
কেন?
একটা যা বোর্ডের একটা ওজন নাই, এই যে বোর্ডের এটা ছিঁড়ে যাবে, কিন্তু এটা পড়বে না, এটা মনে করেন আমি টাইট করে দেবো।
ও ধরে থাক, ওটা ওজন আছে, ওটা খেপা ধরে থাক। হ্যাঁ
একটু ছেড়ে ধরেন ভালো করে।
ওটা টাইট হবে না তো, কিন্তু যেটা ভাবছি সেটা হবে না।
না।
প্রিয় দর্শক, আমাদের বোর্ড অলরেডি ফিটিং দেখতে পাচ্ছেন। তো এখন আপ্যায়ন চলছে, এই যে তো আপ্যায়ন চলছে আর কি। ক্লাস আমাদের আজকে শুরু হবে, আমাদের সাথে থাকবেন যদি মনে করেন যে আপনারাও দেখবেন বা শিখবেন, তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।